যত মন খারাপ ছিল মানে মাইন্ড ব্লোয়িং আমি প্রত্যেকবার আমাকে আমি সত্যি কথাই বলতে হয় জাস্ট মাইন্ড ব্লোয়িং মানে এইটার ওড়নাটা এটা আপনারা যারা আমি বলার ভাষা নেই আজকে এই ড্রেসটা সম্পর্কে এই ড্রেসটা নিয়ে এটার এটার মানে নেকলাইনটা তো পুরাই মানে পুরা মানে নেকলাইনের যে ডিজাইন আজকের ওড়না দেখে সামনা সামনি লাইভে না এটার ভেতরেও একটা সেলফ প্রিন্ট করা আছে হ্যাঁ যেরকম সেলফ প্রিন্ট করা জাস্ট মার্টালা একটা কালেকশন বিস্মিল্লাহীর রহমান ইরাহিম আসসালামু আলাইকুম আপা যানরা এই ড্রেসটা মিস করা যাবে না পারা কেমন এই ড্রেসটা মিস করা যাবে না নিজেদের প্রোডাকশন বলে বলছি না নিজেদের কোম্পানির ড্রেস বলে বলছি না বছরে একবার আসে না দুই বছর পর একবার আসে এই জামা দুই বছর পর একবার আসে জাস্ট নেক লাইনের কাজের কোয়ালিটিগুলো দেখে নেন স্টিচিং কোয়ালিটি দেখে নেন প্রিমিয়াম লন আর একটা কথা বলি বাংলাদেশে যারা ইনস্পায়ার্ড ড্রেসগুলো রেডি করছে এই কেউ দিতে পারছে না যে এটা এথনিক টাইপের একটা কটন ম্যাটেরিয়াল যেটার ভেতরে এরকম একটা সেলফ বুনন আছে বুননটাই যে এরকম টেকচারে বুনন করা থাকবে হাই রত্না আপু কি অবস্থা কেমন আছেন আচ্ছা এইটার পরে কিন্তু আমাদের আবার আনারকলি লাইভ হবে আজকে একটার পর একটা একটা ধামাকা দেখাব হতে পারে আগামীকালকে কালকে লাইভ নাও হতে পারে তো যার কারণে আজকে আমি দেখাই আচ্ছা হ্যালো আপু কেমন আছো আলহামদুলিল্লাহ সবার প্রথমে আপা আমি এই জামাটার কোথায় থেকে শুরু করব শেষ করব বুঝতাছিনা মানে এটা কি ভাই আর কালার কোয়ালিটি দেখেন আচ্ছা নেক লাইনটা একেবারে অসাধারণ পাকিস্তানি ক্যাটালগের আপারা যেরকম পড়ে মানে এত চমৎকার ভাবে দাওয়া আর এইটার কোনো ইচিং করবে না আমি বলবো এইটা অবশ্যই কালেকশানে রাখবেন এটা অনেক সুন্দর আচ্ছা তোমার লাইভ দেখলে মনে একটু তৃপ্তি লাগে মন থেকেও দোয়া আসে লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ আপু কোনো ইচিং করবে না এটার কাটিংটা না আপা সেলাইয়ের কোয়ালিটি টপ নজ ক্যাটাগরিতে আমার হাতের সাইজটা এল সাইজে আছে আমি কিছুক্ষণ ধরে রাখি আপনারা দেখেন কিছুক্ষণ ধরে রাখি ক্যামেরার ক্লোজ ভিউ তো দেখাই দেই যে কোথাও কোনো রকমের কালারটা দেখেন পিকক ব্লু কালার এটাকে আমি বলি আপা পিকক ব্লু কালার আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছেন রেগুলার বাইরে যেতে হয় স্ট্যান্ডার্ড কালারের কালারের ভদ্র কিছু জামা লাগবে আমি বলবো যে গো ফর দিস ওয়ান এইটা এইটা একেবারেই আপা বিশেষ করে কন্ট্রাস্ট আমি আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই জামাটা হাতে পাওয়ার পর আমি সব জামানে নাচামাচি করি না এথনিক নিয়েও করি না বাট এইটা আপা অন্য ক্যাটাগরি হ্যাঁ সাদা পাহাড়েরই একটা ডিজাইন বাট পুরা গলার কাজ আমরা শুধু প্রিন্ট ইউজ করেছি আর এটা শোল্ডার কাটে করা আর অনেকটা আনারকলির মতো ছড়ানো কুর্তি স্টাইলে করা তো এটা অনেক বেশি পছন্দ করবেন আপনারা সবাই একটা কি কি লিখছে আচ্ছা খুব সুন্দর লাগছে ডিয়ার আচ্ছা আপু আজ কি কি পাকিস্তানি হ্যাঁ পাকিস্তানি আনারকলি লাইভ হবে আপু আজকে আজকে হবে আমি একটু পায়জামাটা দেখাই পায়জামার ডিজাইনটা দেখেন ডিজাইন প্যাটার্নটা এত বেশি এত বেশি সুন্দর অবস্থা কেন আচ্ছা আছে এটা অনেক সুন্দর চোখ জুড়ে যে এই লাইফে আনার করে এটার পরের লাইফে দেখাবো একটু ধৈর্য ধরে আজকে থাকতে হবে আমাদের সাথে সবার প্রথমে আমি ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কথা বললাম আচ্ছা অন্যটা তো মারাত্মক সুন্দর এই কম্বিনেশনের সাথে ওনার ডিজাইনটা দাঁড়ান আমি একটু আরাম আরাম করে ড্রেসটা দেখাই এই লাইভের আপু এই লাইভে দেখাবো না এটার পরের লাইভে এই লাইভ বেশি বড় হবে না দশ পনেরো মিনিটের একটা লাইভ হবে এটা সবাই জয়েন হয়ে যান আপনারা যদি বলেন দেখাবো আপনারা থাকলে সব কিছুই সম্ভব এটার ওনার ভেতরে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক সেল প্রিন্ট হ্যাঁ এই ড্রেসেরই প্রিন্ট হচ্ছে ভেতরে এরকম সেল প্রিন্টে দেওয়া আছে এটা কিন্তু নর্মাল ওরে বাবা ওনার নামাজি ওনা হ্যাঁ নামাজি ওনা এটা ওয়ালাইকুম আসসালাম আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপনারা কেমন আছেন বলেন তো কি অবস্থা কারা কোথায় থেকে দেখছেন আসেন গল্প করি আর লাইভ করি গল্প করি আর লাইভ করি তো চলেন এটা দিয়ে স্টার্ট করে দেই আমি এটা পরে কালকে বাইরে তো যাবই মানে আমার মানে পিক ব্লু কালার মানে আমার স্কিন টোনে খুব ভালো মানায় অন্যদেরকেও মানায় অনেক ভালো মানায় সুরমা কালার অর্ডার করতে গিয়ে শুনি সোল্ড আউট রিস্টক করেন স্টক আউট হয়ে গেছে সুরমা কালার আচ্ছা ভেতরে ডিজাইনটা জাস্ট দেখেন এরকম করে কটন করে এটা পিওর কটন ভয়েল কটন বাট বুননটা এমন সারা দিন পরে সবথেকে ক্রাউডি প্লেসে যাবেন গ্যারান্টি আমার গরম লাগবে না কালার উঠে যাবে না আর এটা আপনারা সম্পূর্ণ বাসা ইচ্ছামতো বালতিতে ভিজায় রেখে ওয়াশ করতে পারবেন এইবার আসবো ডিজাইনার গলারের ডিজাইনে পরিবর্তন এনেছে এই এই ডিজাইনের নেকলাইন পরলে না ফেসটা দেখতে অনেক সুন্দর লাগে কিছু ব্যাপার শেপার আছে কিছু ব্যাপার স্যাপার আছে শুনলাম ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে নাকি চার দেখে দেখে নিয়ে মারামারি হয়েছে ঘটনাটা কি সত্যি দুই পক্ষের ফেসবুকে এরকম নিউজ আসছে ঘটনা কতটুকু সত্য আপু জানাই দেন আচ্ছা এইটার ভেতরে পাইপিংটা করা গলার ডিজাইনটা দেখেন টপ নচ ক্যাটাগরি খুব কালারটা দেখেন যা দেখছেন তাই বাস্তবে আরো সুন্দর এন্ড এইটা চলে গেল আপা এরকম করে পাইপিং করা পাইপিং এর ভেতরে দেখেন পাইপিংটা যে কোর্স এরকম পাইপিং করে দুই সাইড দিয়ে এই লেসটা চিকন মানে খুব মোটা লেস দিলে যে সুন্দর লাগবে এরকম না ডিজাইনার যে কাজটা করেছে চিকন মাপের একটা লেস কাজের ব্যবস্থা যেটা শেরোয়ানিকা তিনটা লেয়ারে স্লিট করা মিডিলে স্লিট করে জয়েন্ট এখানে এরকম করলে ভালো লাগ মানে প্লেন রাখলে ভালো লাগতো না ইচ্ছা করে ড্রেসটাকে স্লিট করে দেন আবার করে জয়েন্ট দিয়েছে যে রকম করে হ্যাঁ তো একেবারে অন্য টাইপের কুর্তি বলে কুর্তা বলে এই টাইপের পাকিস্তানি স্টাইলে করা কাট অনেকটা আনারকলির মতো বাট ঘের অনেক কাপড়টা হাত দিয়ে ধরে প্রিন্টের কোয়ালিটি দেখেন প্রিন্টের ডুয়েল টোনিংটা কেন হচ্ছে ডার্ক পিকক ব্লু এটা নর্মাল ব্লু না পিকক ব্লু আর তার সাথে একটা ব্ল্যাক এর শ্যাডো আছে শেড ডিজিটাল ডিজিটাল প্রিন্ট প্রিন্ট করা করা টোটালটাই ওপরে আর এইগুলো সফট অর্গেনজাতে করা প্যানেলগুলো যার কারণে আমরা দিন যত গেছি ইম্প্রুভ করেছি কোনো ইচিং ঘষা ঘষি কিচ্ছু লাগবে না বাচ্চাকে আরামে কোলে নিতে পারবেন যে কোনো জায়গায় যেতে পারবেন আপু আমার ড্রেসগুলো হবে না একটু জানাবে না জানাই দিবে এইটা আবার হালকা করে এই কালারগুলোর সাথে ম্যাচিং করে এই এম্বয়ডারিটা করা এখানে জয়েন্ট লেসে বাবা কতগুলো কাজ আছে জয়েন্টের জয়েন্ট এরকম করে লেসের কাজ দেওয়া থাকবে টোটালটা ছড়ানো ড্রেসটা কিন্তু আদার করির মতো হবে অনেকটা ছড়ানো দামান পাট আমারটা দেখলে বুঝতে পারবেন একদম ছড়ানো একটা ডিজাইনে করা এবার আমরা দেখাবো স্লিভের মেজারমেন্টস অনেকেরই ফুল হাতা হবে ফোর কোয়ার্টার প্লাসে থাকবে অ্যান্ড এটা গেল আপা স্লিভ সেম ভাবে দামান পাটে যা ছিল সফট সুপার ডুপার সফট মেটেরিয়ালে হচ্ছে আপু এগুলোর বডি হবে থার্টি এইট হ্যাঁ ওনাটা দেখেন না আপা ওনাটা একটু দেখেন ওনাটা খুব সুন্দর আচ্ছা এই জামাটা আমি লাইভ করার আমি এটা প্রথম লাইভেই দিতাম বাট লেট হয়ে গেছে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স বডি সাইজটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ থার্টি এইট ফর্টি ফর্টি টু 44 46ショルダー কাটে করা টোটালটা ショルダー থেকে যার কারণে শেপিং কাটিং স্লিমিং অনেক বেশি সুন্দর লাগবে ওকে কালারটা এমন একটা কালার চিকন লাগবে পরার পর 38 40 42 44 46 বডি সাইজটা যাবে লেন্থ হবে 46 লং কামিজএ করাইটা লেন্থ হবে 46 সাইজ আমার হাইট বেশি আপনাদের আরেকটু লং লাগবে মানে লম্বা লাগবে এ জামাটা পরলে লম্বা লাগবে একটু বলে দেই কেনে সবাই বলে না এটার করে কাটে বাড়ানো একদম স্টাইল ফর্মেটে আছে আবার লং যখন কোনো একটু লং মানে হাইট কম আপনারা যখন এটা পরবেন অন্য লেভেলের একটা স্ট্যান্ডার্ড স্লিম লাগবে ডিপ কালার চুজ করবেন চিকন লাগবে আচ্ছা স্লিভ হবে টোয়েন্টি টু তে হান্ড্রেড পার্সেন্ট পিওর লং কটনে করা অরিজিনাল পাকিস্তানের কাপড়ের থেকে এটা হাই কোয়ালিটি কাপড় হ্যাঁ অরিজিনালটার থেকেও এখন অনেকে বলবে এটা আবার কত চাপাবাজি করে সেল করছে আল্লাহর অশেষ রহমত চাপাবাজি করা লাগে না তার আগে স্টক আউট হয়ে যায় তো এটা গেল ব্যাক সাইড ব্যাক সাইড ডিজাইনটা আমার এতটুকু কনফিডেন্স আছে মাঝে মাঝে আমরা নিজেরাই জিজ্ঞেস করি যে আমরা কি বানাচ্ছি সব জায়গায় সবকিছু পারে না এটা মনে রাখিয়ে তো এইটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন অনেক সুন্দর এগুলা না পা এই ড্রেসগুলোই মূলত পরা হয় আমি তো অনেক প্রকারের জামা সেল করি এই কটন কাপড় ডিজাইনার এই টাইপের কালার এই টাইপের ড্রেস ঘুরে ফিরে পরা হয় মানে সব সময় পরার মতো পাজামাটা দেখায় দি কোয়ার্স স্টাইলে করা একই প্রিন্ট একই কাপড়ে আমরা পাজামা বলে যে নর্মাল কাপড় বা মোটা কাপড়ে দিব ওরকম না জামার কাপড় পাজামার কাপড় একই একই থানের কাপড় একই লটের কাপড় হ্যাঁ পাজামাটা পাকিস্তানের যে আপডেট কার্ড হালকা করে কুচি দিয়ে মিডল পয়েন্টে ঢেলাঢালা করে নামাজি পাজামা নামাজও হবে এই জামা পরে নামাজ পড়তে পারবেন কোনো গরম লাগবে না এইবার আসবো মাখন ওড়নাটা আপু ড্রেসটার সাথে ওড়নার কম্বিনেশনটা জাস্ট ভাব আরে তৃষা বসেন একটা হাত দেই মানে এইটা চরম মানে চরম লেভেলের সুন্দর একটা ড্রেস মানে এই ড্রেসটা আমি কি বলবো ওড়নাটা জাস্ট মাইন্ড ব্লোয়িং আপা ওই যে কালকের গোল্ড একদম গোল্ড মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে করা আর ব্লুর সাথে পার্পেলের সাথে এই টাইপের কালারগুলো খুব মানাই যায় আচ্ছা ড্রেসগুলোর লেন্থ ফিক্স থাকায় আহারে আপা ইনশাল্লাহ একটা নিয়ে দেখেন এই লেন্থের একটা নিয়ে পরে দেখেন না হলে আপনি কম্পেয়ার করবেন কিভাবে সারা জীবন আপু লিপস্টিক পরে কি দিলাম যেন রেড দিয়েছিলাম টু ফেস হচ্ছে লেডি বলস তারপরে একটা পিঙ্ক কালার দিচ্ছে মনে নাই আপনার লাস্টের শেপটা প্রথম লাইভে রেড কালার ছিল পরে আবার হচ্ছে পিঙ্ক দিয়েছি আচ্ছা তো কি যেন আচ্ছা যারা কখনো ট্রাই করে একই ডিজাইন ইউজ তাই না তারা একটু নিজেকে ভাঙুন আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই এক ঘেমি ড্রেস যারা পরেন একটু নতুনত্ব তার ড্রেস পরেন দেখেন যে কত সুন্দর লাগে আপনি মনে করেন না এটা তো আমাকে মানাবে না ভাই আপনি পরেই দেখেন আপাজানরা আপনারা পরেই দেখেন আপু রিভিউ শেয়ার করছে তুমি তো পেজে আপনি গেছেন নেপালে ভালো কথা আপনার বিচার আছে আপনি রিক্সায় বসে কেন ছবি দিয়েছেন বোঝা যাচ্ছে না এটা নেপালের ছবি নেপালের ফেমাস জায়গায় যে রিভিউ চায় আপু এটা নিয়ে আমরা মজা করতেছিলাম না রিক্সা তো আমাদের একটা ঐতিহ্য তাই না বাট আমাদের দেশে তো রিক্সা ভরা এখন অটো রিক্সার যন্ত্রণায় গাড়ি ঘোড়া স্ক্র্যাচ করে সমস্যা যেটা করতে পারেন সেটা সুন্দর পাহাড়ে যায় একটু রিফ্রেশমেন্ট আমরা দেখি আর নেপালে তো আজকে ইয়ে হইতেছে ওই যে স্ট্রাইক চলতেছে আপু তোমার ড্রেস পরার পর আর পাকিস্তানি ড্রেস না পরে এত সুন্দর আপু এটাই আচ্ছা আচ্ছা এইটার ওনার বুননটা দেখাই একেবারে বুনন করা পিওর লন কটনে নামাজ হবে ওনার পরে হ্যাঁ নামাজি ওনা সো এটা অনেক সুন্দর করে এটা ওপর দিয়ে সেট করা একটু দেখেন নিচে পট্টি দেওয়া আছে ওনার চতুর কর্নারে এরকম করে আলাদা পট্টির ব্যবহার যার ওনার মাথা যেন ফেটে না যায় নষ্ট না হয় যেটা আমরা শাড়িতে করি আপনারা এই ওনাটা পছন্দ করবেন এটার ভেতরকার প্রিন্টে মাস্টার ইয়েলোর মধ্যে একটু ব্ল্যাকিশ ব্রাউনিশ সেলফ একটা প্রিন্ট আছে যে ড্রেসে যেরকম প্রিন্ট এই যে এই প্রিন্টটা নিয়েছে সুন্দর করে পুরো ওনার ডিজাইনটা দেখেন এন্ড ট্র্যাডিশনাল পার যদি বলেন ইটস এ ভেরি ট্র্যাডিশনাল ওয়ান এটা পিঙ্ক কালার এটাও পিঙ্ক লাল কালার না কিন্তু প্রিন্টগুলো হবে পিঙ্কের লাল কালার না কিন্তু হ্যাঁ খুবই সুন্দর করে নামাজি ওনা এটা পার্সোনাল ফেভারিট একসাথে দুইটা হিট কোড দেখাবো এখন যেন রাতারাতি স্টক আউট হয়ে যায় এত সুন্দর আচ্ছা এটা সবাই নিয়ে নিবেন এটা আমার আমি সিলেক্ট করে দিলাম হাতে পাওয়ার পর যারা কনফিউজ আছেন কি নিবেন এটা নিয়ে নেন আমার স্টক আউট হবে এটা জানেন আলহামদুলিল্লাহ মানে আমার এই জামাটা খুব ভালো লাগলো কালকে এটা পরে কারখানায় যাব। আচ্ছা থার্ডি কারণ তারপর গরমে সুন্দর লাগবে ফর্সা লাগবে এই ড্রেসটা এমনি পরব ড্রেস অর্ডার করেছে চার পাঁচ দিন পাঁচ দিনে একটা কথা বললো আচ্ছা তাসমিয়া জাহান আরবির আপুর স্ক্রিনশটটা একটু গ্রুপে দেন ওনার প্রবলেমটা এখনই সলভ করতে বলেন প্রাইস বলো ডিয়ার সো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু টাকা সব জায়গায় যা আমার কাছেও তাই এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস আজকে তোমার এমকে হোয়াইট ওয়াচটা খুব মানাইছে ওরে বাবা আমি জানি না কি ওয়াচ পরছি থ্যাংক ইউ এটা আমার পছন্দের একটা ওয়াচ করি না বাট ওয়াচের কালেকশন অনেক আছে আমি পছন্দ করি ওয়াচ করতে তো এটা গেল হচ্ছে থার্টি এইট ফোর্টি ফর্টি টু বডি সাইজটা যাচ্ছে হালকা লুস প্যাটার্ন করে দিব আমরা লং ফর্টি ওকে আর সিভ হবে টোয়েন্টি মানে ওভারলুক যাবে কোয়ালিটি সেলাইয়ের মান অনেক ইমপ্রুভ হয়েছে আগের থেকে আগের থেকেও প্রাইস দু টাকা সব জায়গায় একই রেট কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস কোম্পানির রেটের প্রাইস এগুলো সেগুলো তো এগুলো থেকে আমরা চাইলেও কমাতে বাড়াতে পারবো না অ্যান্ড এটা হচ্ছে ফিক্সড প্রাইস হোলসেল টি রেট কোম্পানির আমরা ভায়া হয়ে সেল করে দিচ্ছি আর এই তো বললাম যার যেই জায়গা থেকে ভালো লাগবে সে সেখান থেকে পিক করবেন আপু নেপালেও আছে হ্যাঁ ওটাই আমি মজা করে বললাম জাস্ট মজা করলাম আপু রিভিউটা দেখে খুব ভালো লাগছিল মনে হচ্ছিল একদম ডেকে ডেকে আমাকে দেখাচ্ছেন বাট আপনি সেফ আছেন তো আপু দেশ থেকে দূরে গেছেন ভালো আছেন তো না আপু এগুলো কি সবগুলো কটন আপু মানে আপনারা আমাদের কটন গুলো নিলে আচ্ছা এই ড্রেসটা আমি আজকে দেখাবো কালামকারের নতুন আরেকটা ডিজাইন বাট আপা এটার কোয়ান্টিটি অল্প আছে যে আচ্ছা আপনার জামাগুলো এত সুন্দর কোনটা রেখে আপু আমাকে ভুল পর আর ড্রেসটা চেঞ্জ আর তাই আপু ওরা যদি ভুল করো ওদের এটা দেখি স্ক্রিনশটটা নিয়ে পাঠায় অ্যাস্টার অপারেশনে দেন আপু সলভ করে দিচ্ছি আমি আমি আছি লাইভে কেউ আপনাদেরকে ঠকাইতে পারবে না গুটিবাজি করতে পারবে না আমি আমার জায়গা থেকে সলভ করে দিচ্ছি টেনশন নিয়ে না যেহেতু আপনি লাইভে আপনার কথা জানিয়েছেন আমাকে বাইরে যেতে হবে তো আচ্ছা আমি যাচ্ছি আচ্ছা তো এটা আমি পরে আসি জাস্ট দেখেন বাট এটার আপা আগে বলে নিচ্ছি কোয়ান্টিটি অল্প আছে ধরো সই এভাবে ধরবা আগে বলে নিচ্ছি কোয়ান্টিটি অল্প আছে এটা এটা দেখেন আমি আগেই বলে দিছি কখনো আমি আগেই বলে দিছি এটা কোয়ান্টিটি কিন্তু অল্প আছে আগেই বলে এটা দেখেন আইরে এটা দেখেন এটা কতটা সুন্দর আপুর লুক আচ্ছা আমি ইয়ারিং টা পড়া কথা আপু 36 সাইজ আমরা সেল করি না আপু কারখানা নানার কোলি আর ফ্যাক্টরি ভ্যালুশন ছাড়া 1 मंथ অর্ডারে একটা অ্যাড্রেস এখনো পাইনি কোনটারে আপা এথনিকের জর্জেটটা এথনিকের জর্জেটটা একটু জানাবেন আমাকে কোনটারে আপা প্রতিটা কালেকশন দারুন আছে এটার ডিজাইন একটু জাস্ট দেখেন এটার কোয়ান্টিটি অল্প থাকায় আপা আমি এটা একদম জাস্ট নামমাত্র প্রাইসে এখন ছেড়ে দিব আচ্ছা প্রতিটা কালেকশন দারুন এটা ডিজাইনটা দেখেন ফিটিংস কোয়ালিটি ওরে বাবা এটা তো অনেক সুন্দর ওরনাটা না ওরনাটা আরো বেশি দারুন আই হাই বাটারি বাটারি ওরনা সিল্ক কটন সিল্কের ওরনা কিন্তু এটা নরমাল ওরনা না আপু তোমার পেজ তোমার ডিজাইন করা জামা কোম্পানির বেঁধে দেওয়া ব্যাপারটা বুঝি না আচ্ছা যেগুলো জয়েন্ট ভেঞ্চার মানে কোম্পানি এরকম ড্রেস আরো কয়েক জায়গাতে আপনারা বলেন না যে পাওয়া যায় তো আমাদের একটা রেট দিয়ে দিয়েছে এরকম ভাবে হয় কি কেউ বেশি দামে সেল করবে এটা হবে না বা কেউ কম দামে সেল করবে এটা হবে না সেইটা আচ্ছা আপু নিউ আনারকলি কবে আসবে তো এটা আপু এথনিকের ব্লুটা এখনো পাইলাম আপু পাবেন প্রত্যেকদিন পনেরো বিশটা করে আসছে হাতার কাজে আপু মানে এরকম ভুল আমরা আর করবো না হ্যাঁ মানে প্রোডাকশন না নিয়ে মানে হাতের কাজ কমপ্লিট না করে দিয়ে এখন দেখেন মাত্র লাইফ ধরে এটার মানে পরিশ্রমী একটা ড্রেস ওইটা তোমাকে বেশি এটা অনেক সুন্দর আপা এটার কালারটাও অ্যাসি ব্লু টাইপের একটা কালার এটাও অ্যাসি ব্লু টাইপের কালার ভয়েল কটনে করা আমাদের মজার আমাদের কটন কালেকশনটা একটু আলাদা হয় আপা হুম আমাদের কটন কালেকশন গুলো একটু আলাদা হয় আচ্ছা এটা আমার জন্য একটা রাখবেন লাস্ট সাইজটা আচ্ছা এটা আমাদের থার্টি টু ফর্টি সিক্স এটা লেন্ভ হবে ফর্টি ফোর হবে টোয়েন্টি টু আপা হ্যাঁ হবে টোয়েন্টি খুব নরম আপা এমব্রয়ডারি কালেকশন অনেক সময় দেখলে মনে হয় না যে একটু শক্ত বা কেমন হবে কিন্তু না আপা এটা একেবারে সফট কোয়ালিটি একেবারে তোলার মতো নরম একটা ড্রেস একেবারে তোলার মতো নরম একটা ড্রেস খুব পছন্দ করবেন আপনারা মানে খুব নরম করে বানানো ড্রেসটা মানে হাই কোয়ালিটি কটন মেটেরিয়াল দিয়ে অল ওভার ড্রেসের মধ্যে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে আপা এম্বোয়ডারি ওয়ার্ক করে বাবা আচ্ছা এগুলো অনেক নামি দামি ব্র্যান্ডের জামা তো আমরা প্রাইসে দিচ্ছি খুব সফট মেটেরিয়ালে হবে ট্র্যাডিশনাল কাটাই কাট ওয়ার্কের ডিজাইনটা ওরে বাবা এটা তো খুব ইউনিক আচ্ছা এটাও তিনটা শোল্ডার কাটে বানানো ওয়ান টু থ্রি তিনটা স্লিটে করা গলার ডিজাইনটা খুব সুন্দর করে করা বা ফিটিংটা ভালো পাবেন এই জামাটার থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স বডি সাইজটা যাবে লেন্থ হবে ফর্টি ফোর স্লিভ লেন্থ হবে আমাদের টোয়েন্টি টু স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে পাবেন এটা আচ্ছা আপু এটা কত মিনিট হয়েছে লাইফটা থার্টি নাইন যাবে পায়জামার লম্বাটা পায়জামার লেন্থ টোয়েন্টি আর এটা হবে নামাজিও না পা এটা যাবে নামাজিও না এটা খুব কম কম এটাও নামাজিও না এটা না কটন সিল্ক মিক্সড করা ওই যে আমরা চান্দুরি সিল্ক হতো না ওইটারই সফট ভার্সনটা আপনার দুইটা মিক্সড করে করে বিশাল বড় সাইজের ওনা বিশাল বড় সাইজের ওনা হ্যাঁ ফ্রন্ট ব্যাক বিশাল বড় সাইজের ওনা ব্ল্যাক বর্ডারের জন্য ড্রেসটা ভালো লাগছে অ্যান্ড এটা নামমাত্র প্রাইস মাত্র দু হাজার দুশো পঞ্চাশ টাকা দু হাজার দুশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা দু হাজার দুশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা আপু তাহলে সেলাইটা খুব ধরে দেখা আছে কাপু সাইডের সেলাইটা আছে আপু একদম সুন্দর এটা কোম্পানি থেকে সাইজ হয়ে আসছে আপা হ্যাঁ সাইডে যেরকম করে আচ্ছা আমি একটু ক্লোজ ভিউতে দেখাই আর একটু তাহলে বুঝতে পারো নরম আপা এই জায়গাগুলো কিন্তু কাগজ বা শক্ত কিছু পাবেন না একদম সফট কোয়ালিটিতে করে একেবারে ইউনিক প্যাটার্নে করা পছন্দ করবেন বিশেষ করে হিজাব করা আপাদের জন্য এই ড্রেসটা খুব পারফেক্ট দুইটাই মানে আজকের আজকে কতগুলো কালেকশন দেখাবো আচ্ছা এটার পরে আনাটোলি নিয়ে আসবো হ্যাঁ এটার পরে একটা মারাত্মক আনারকলি দেখাবো দুইটাই হিট কোড এটা যখন পিকচার তুলবো জাস্ট পাগল হয়ে যাবেন দেখার পর কোনটা ছেড়ে কোনটা নিবেন আমি বুঝতেছি না মানে আজকের সব কালেকশন গুলো হিট দেখা হচ্ছে নেক্সট লাইভে আল্লাহ হাফিজ দেখা হচ্ছে নেক্সট লাইভে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আমি একটু দূরে গিয়ে দাঁড়াই এটার আমি ভিডিও আপলোড বা ছবি আপলোড করে দিব আরো ডিটেলসে দেখতে পারবেন সম্পূর্ণ কাজ দেওয়া ব্যাক করে ইনার লাগবে না ইজিং করবে না ব্যাক সাইড ডিজাইনটাও দেখে না পছন্দ করার মতো একটা ডিজাইন কেমন তো দেখা হচ্ছে নেক্সট লাইভে আমাদের আহ নিয়ে ওকে যে আনারকলিটা দেখার জন্য মানে রাতের ঘুম হারাম হয়ে গেছে সবার একটা ফটাফটি নিয়ে আসতেছি আল্লাহ হাফিজ সালাম আলাইকুম ওকে নেক্সট লাইভে আসবো